আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইমাম হাম্বল রহমতুল্লাহি আলাইহির একটি প্রসিদ্ধ ঘটনা। তো তিনি হাদিস কালেকশন করার জন্য বাইরে যেতেন। তো একদিন তিনি হাদিসকে কালেকশন করার জন্য, সংরক্ষণ করার জন্য তিনি অনেক দূর একটা সফরের মধ্যে বেরিয়েছিলেন। তো তিনি যখন সফরের মধ্যে গিয়েছিলেন, তখন তিনি একটা যখন রাত হলো, এশার নামাজের সময় হলো, তিনি মসজিদে আশ্রয় নিলেন। তার কাঁথা বালিশ মসজিদের ভেতরে রেখে তিনি এশারের নামাজ আদায় করলেন। এবং যখন এশার নামাজ আদায় করলেন, আদায় করার পর তিনি ভাবছেন যে আজকে আমি রাত্রি মসজিদের মধ্যেই যাপন করি। তো তিনি তার কাঁথা বালিশকে শুয়ে রেখে তিনি হাদিস সংরক্ষণ করতেছেন, হাদিস পড়তেছেন। তো এমনতা অবস্থায় মুয়াজ্জিন সাহেব এসে বলছেন যে, হুজুর, আপনি এখান থেকে চলে যেতে পারেন। তখন ইমাম হাম্বল রহমতুল্লাহি আলাইহি বললেন যে, আমি তো অনেক দূর থেকে সফরে আসছি, আজকে রাতটা আমি মসজিদেই থাকতে যাচ্ছি। তো মুয়াজ্জিন সাহেব বুঝতে পারেনি যে ইনি হাম্বল রহমতুল্লাহি আলাইহি। তখন মুয়াজ্জিন সাহেব তেনাকে বললেন যে, আপনাকে আমি চিনি না, জানি না, কেমনে আপনি এখানে থাকবেন, তার চেয়ে বরং আপনি চলে যান। তখন ইমাম হাম্বল রহমতুল্লাহি আলাইহি বললেন, আচ্ছা ঠিক আছে, আমি চলে যাচ্ছি। তখন ইমাম হাম্বল রহমতুল্লাহি আলাইহি তার কাঁথা বালিশকে নিয়ে সেখান থেকে যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করলেন। তো যখন তিনি যাচ্ছেন, তিনি ডিপ্রেশনে পড়ে গেলেন, চিন্তিত পড়ে গেলেন যে এখন তিনি কোথায় থাকবেন, কি করবেন। তখন তিনি বাজারে গেলেন। বাজারে গিয়ে দেখতেছেন একজন খাব্বাস, রুটি বিক্রেতা। তো রুটি বিক্রেতা রুটি বিক্রি করছে। তো তখন তিনি মনে মনে ভাবলেন যে আমি এই রুটি বিক্রেতার কাছেই যাই, কারণ তিনি হয়তোবা আমাকে থাকার আশ্রয় দিবে। তখন এই ইমাম হাম্বল রহমতুল্লাহি আলাইহি রুটি বিক্রেতা করনেওয়ালার কাছে গেলেন, যে বলতেছেন যে, ভাই, আপনার কাছে কি আমি আজকে রাতটি থাকতে পারি? তখন ওই রুটি বিক্রেতা বললেন যে, হ্যাঁ, অবশ্যই আপনি থাকতে পারেন, কারণ আপনার মতন একজন বুজুর্গানে দ্বীনকে রাখতে পেরে আমি সৌভাগ্যবান। তখন ইমাম হাম্বল রহমতুল্লাহি আলাইহি সেখানে অবস্থান করলেন। তো তিনি হাদিস পড়তেছেন আর রুটি বিক্রেতা রুটি বিক্রি করছেন। তো ইমাম হাম্বল রহমতুল্লাহি আলাইহি একটা বিষয় দেখলেন যে উনি রুটি বিক্রি করতেছেন আর যখন রুটি ডলতেছেন বলতেছেন আস্তাগফিরুল্লাহ, আবার যখন রুটি চুলার মধ্যে দিতেছেন তখন বলতেছেন আস্তাগফিরুল্লাহ, আবার যখন চুলা থেকে নামাচ্ছেন তাবারও বলতেছেন আস্তাগফিরুল্লাহ, আবার যখন চুলা থেকে মানুষকে দিচ্ছেন, বিক্রি করছেন, তখন বলতেছেন আস্তাগফিরুল্লাহ। তো ইমাম হাম্বল রহমতুল্লাহি আলাই অবাক হয়ে গেলেন। তো ইমাম হাম্বল রহমতুল্লাহি আলাই ওই খাব্বাসের কাছে এসে বলতেছেন, ইয়া সাব, আপনি বারবার রুটি বিক্রি করতেছেন, বলতেছেন আস্তাগফিরুল্লাহ, আবার রুটি চুলায় দিচ্ছেন, বলতেছেন আস্তাগফিরুল্লাহ, আবার ক্রেতার কাছে দিচ্ছেন আস্তাগফিরুল্লাহ, এর মানেটা কি? আপনি এর দ্বারা কি ফজিলত পেয়েছেন, কি উপকার পেয়েছেন? তখন ওই সাপ বললেন, ওই যুবক বললেন যে হুজুর, আমি এই আস্তাগফিরুল্লাহর মধ্যে এতটাই বরকত পেয়েছি, এতটাই ফায়দা পেয়েছি যে আমি ছোট থেকে এখন পর্যন্ত আল্লাহ তাআলার কাছে যা দোয়া করেছি আল্লাহ তাআলা তাই কবুল করে নিয়েছেন। আমি হলাম মুস্তাজাবুদ দাওয়া। তখন ইমাম হাম্বল রহমতুল্লাহি আলাইহি অবাক হয়ে বললেন যে তুমি মুস্তাজাবুদ দাওয়া? তখন বললেন যে হ্যাঁ, আমি হচ্ছি মুস্তাজাবুদ দাওয়া। তখন ইমাম হাম্বল রহমতুল্লাহি আলাই অবাক হয়ে গেলেন। তখন ওই যুবক বললেন যে তবে আল্লাহ তাআলা আমার একটি আশা ব্যতীত সমস্ত আশাগুলো পূরণ করেছেন। তখন ইমাম হাম্বল রহমতুল্লাহি আলাইহি আবার অবাক হয়ে বলতে লাগলেন যে কি সেই তোমার অবাক করা কাহিনী, যা তুমি চেয়েছো কিন্তু আল্লাহ তাআলা তোমাকে দেয়নি? তখন ওই যুবক বলতে চাচ্ছিলেন না। তখন ইমাম হাম্বল রহমতুল্লাহি আলাইহি তাকে পীড়াপিড়ি করার পর ওই যুবক বলতেছেন যে আমি শুনেছিলাম যে এ যুগে সব থেকে বড় ইমাম ইমাম হাম্বল রহমতুল্লাহি আলাই, তাকে দেখার আমার অনেক আশা। তখন ইমাম হাম্বল রহমতুল্লাহি আলাইহি চোখ দিয়ে টপ টপ করে পানি ঝরা শুরু করে দিল এবং ইমাম হাম্বল রহমতুল্লাহ বলেন, ইমাম হাম্বল রহমতুল্লাহি আলাইকে তোমাকে দেখতে যেতে হবে না, ইমাম হাম্বল রহমতুল্লাহি আলাই তোমার নিকট ছুটে এসেছে, আল্লাহ তোমার এই আশাটাও পূরণ করে নিয়েছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ইমাম হাম্বল রহমতুল্লাহ আলাইহির চোখ দিয়ে টপ টপ করে পানি ঝরলেন। তো ভাই, আমরাও যদি ইস্তেগফার পড়ি, আল্লাহ আমাদেরও আশাগুলোকে কবুল করে নিয়ে নেবেন। এজন্য বেশি থেকে বেশি পড়ব।